করবে বছরের মেহনত তাহলে কার জন্য এই কোরআন তাইলে কার জন্য বাফ কার জন্য ইনসাফের সাথে বলো ভাইয়া অনেক ছেলে তোমরা এখানে বসছ এই যে এখন চেহারা দিকে তাকাইলে বুঝাই যায় এসার নামাজও পড়ো নাই মাগরীবের নামাজও পড়ো নাই আরে জানোয়ার বে নামাজিরে দেখলে চিনা যায় বে নামাজি তো মানুষের বাচ্চা না আমার তো সাফ কথা বেনামাজি কোনো মানুষের বাচ্চা বে বেনামাজি এটা জানোয়ার বেনামাজি এটা হাইওয়ান যার কপালে সেজদা নাই এটা জন্তু এটা জানোয়ার ছাড়ার কিছু পরে মানুষের থেকে আলাদা চিনা যাক ওই যে মানুষ না এটা বুঝাই যাক ওই জীবন মানে জন্তু জানোয়ারের মতো শুধু ভোগ করা এটাই চিনিস কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছে তো তুই আজ থেকে শয়তান শয়তান রে কোন দিন থেকে শয়তান কইছে যেদিন নাকি এর আগে কইতো শয়তান বুঝেন নাই কথাটা যেদিন থেকে সেজদা দেয় নাই আরে বাবা সেদিন থেকে তারে বলে শয়তান এর আগে কি তারে শয়তান কইতো তো তো কি বুঝলো সে তো ফেরেস তাদের শিক্ষক ছিল মোয়াল্লিমুল মেলাইকা ছিল সে তো জিন ছিল

তোর উপরই কুদার গজব তো তোমরা যারা সেজদা দাও না তো তোমাদের উপরে আল্লাহর লানত লানত কুদার লানত হটাতন তোর উপরে কুদার গজব পড়ছে দেখে তোর মালিক আর মালিকের সেজদা দিতে দেয় না ভাত খায় ভাত তো আল্লাহ জন্তু জানোয়াররা খাওয়ায় কুলু ওয়া কোরআন শরীফে আছে আল্লাহ বলে বেঈমান খা দুনিয়া ভোগ কর কালিলান কিছু সময়ের জন্য ইন্নাকুম মুজরিমুন মুন তবে মনে রাখিস তুই কিন্তু পাপি আটটা বাজে নাস্তা খাইতে বসছিস বাইমান খা ঠিক আছে খাইতে দিলাম তবে মনে রাখিস তুই কিন্তু ফজরের নামাজ পরস নাই আমি মালিকের হিসাব আছে রাত দশটা বাজে নাফরমান খাইতে বসলা আল্লাহ বলে ডাব নাফরমান খা দুনিয়া আমি সবাই রে খাইতে দেই কিন্তু মনে রাখিস তুই কি দেশার নামাজ পড়ো না ঘর করছ বিল্ডিং করছো ফার্নিচার বানাইছ ঠিক আছে ঘুমাও থাকতে দিলাম মনে রাইখো বেইমান আমি জানি এগুলো সুদের টাকা কিস্তির টাকা এগুলা ওজনে কম দিয়া সিটারি কইরা বাটপারি কইরা হারাম রোজগার করা টাকা খাও ঠিক আছে খাও তুমি অসুবিধা নেই

আল্লাহ বলে কিন্তু আমি রব্বুল আলমিন এই নাফরমান বেইমানদের জন্য নামের আগুনের শিকল আর নামের আগুন রেডি করে রেখেছি কবরে বান্দা প্রথম রাতেই আমি দেখাবো আমি মাওলার শাস্তি কতটা ভয়ানক আলী আল্লাহ বলে মনে মনের কোবান্দা আমার আজাব কিন্তু বড় ভয়ানক ইন্নাবৎসরিদ আল্লাহ বলেন আমার ধরা কিন্তু বড় শক্ত ধরা বড় শক্ত এই জন্য আমরা যেন আল্লাহকে ভুলে না যাই কেন নামাজ পড়বেন না কেন সেজ দিবেন না আল্লাহকে বাদ দিবেন কেন আল্লাহকে বাদ দিলে থাকে তাকে যে মুসলমান মালিক চিনে না তার আর মুসলমান রইলো যে মোমেন তার ঈমান চিনে না মুনি চিনে না সে মুসলমান কি ওলা তামু তুন্না ইল্লাহ আন্তু মুসলিমুন আল্লাহ বলছে পূর্ণ মুসলমান না হয়ে বাবরে আইসো না বা কষ্ট পাইবে কষ্ট পাইবা আউলা আলা কাফা আউলা সুম্মা আউলা আলাহ কাফা আউলা আল্লাহ বলছে নাফরমান চারবার বলতেছি তোমারে তোমার জন্য আজাব আছে আজাব আছে আজাব আছে আজাব আছে মধ্যে লিখছে একবার কবজের সময় একবার কবরে একবার হাসরের মাঠে একবার চারবার তুমি কষ্ট পাই কোরআন শরীফে আছে প্রত্যেক নাফরমান পাপি বিশেষ করে বেনামাজি এই ছেলের আল্লাহর কোহাই তোমাদের হাতে ধরে বলি ভাইয়া কোরআন শরীফে আছে আল্লাহ বলছে যারা নামাজ পড়ে না মালাকুল মৌ আজরাইল খোদার কসম যান কবজের সময় কলিজা থেকে রুহুটা টান দিয়া ছিড়া ফেলবেন কণ্ঠনালির কাছে চলে আসবে তখন রুহুটা কণ্ঠনালীর থেকে আর বের হতে চাইবে না গলায় যেমন আটকাইয়া যায় আটকাইয়া যাবে রুহু বেইমানের নাফরমানের তো ফেরেস্তা আল্লাহ নবী বলেন

সরাসরি আল্লাহ বলছে তোর একদম কলিজা ছিলা ফেল মতো হ্যাঁ মাতবর মাতবর কার দু খাইয়া টোটো টোটো করে ঘোরো মনে ঘোরো মাতবর হ্যাঁ তা ভালিং করো কেউ তোমার কিছু বলে না ছাগল তোমার কেউ দেখতে পারে না দেখে না কিছু বলে না আমার তো ছোটবেলার থেকেই আমার মা আমার বাবা আমার ভাই আমার আত্মীয় স্বজন আমার আগলাইয়া রাখছে নজরে নজরে রাখছে তোমার কেউ দেখতে পারে না তোমার উপরে যে খোদার গজব এই জন্য তোমার মা ডাকে না বাফে ডাকে না গ্রামের কেউ ডাকে না এটা তো দুর্ভাগ্য বেটা যে আমি একটা মানুষ আমার কেউ কত কিছু বাধা দেয় না আমি দিন রাত অস্থির ছবি দেখতেছি নর্তকি দেখতেছি জিনা ব্যবিচারের দৃশ্য দেখতেছি এক নামাজ পড়ে না সেজদা দেয় না চরিত্রের খবর নাই চেহারার খবর নাই চুলের সাথে চেহারার সাথে পোশাকের সাথে কিচ্ছুর সাথে মুসলমানের কোনো নমুনা নাই অথচ তারে কেউ বলে না তারে ফিরাইবার চেষ্টা করে না কারণটা কি তার উপরে যে খোদার গজব পড়ছে হ্যাঁ বেটা তোর উপরে যে আল্লাহর লানত পড়ছে এই জন্য মালিকের নজর থেকে যে সরে যায় মখলুকের নজর থেকেও শেষ হয়েছে যারে মালিক পছন্দ করে না আল্লাহর বান্দারা পছন্দ করবে কেন কেন ভাইয়া ভেবে দেখেন আমার মনে আছে আমি প্রায় বলি আমার ছোটবেলায় ছাত্র জীবনে আমি তিনবার একদিনে তিনবার চুল কাটাইছি আমার বড় ভাই আমার তিনবার সেলুনে পাঠাইছে কেন এই ডিজাইনের চুল চুল তো আমাদের সময় ছিলই না শুধু সামনে পিছনের চুল একটু একটু নিশ বিষ হয়েছে না হয়েছে না সমান হয়েছে না আবার যাও আবার যাও আবার যাও জীবনে আমি একবার শুধু একটা এম্বোটারি পাঞ্জাবি এরকম নকশাওয়ালা একবার গায়ে দিছিলাম জীবনে একটা পাঞ্জাবি বড় ভাই ধৈরার টাইম না সিরা টুকরা টুকরা করে ফেলাই দিছে বা যান আস্তে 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 অন্যদের ক্ষতি হয় অন্যদের কষ্ট হয় এই জন্য ছেলেরা আমার আমি মাঝে মাঝে এটা অস্থিরতা বোধ করে বলি আমার ভাই আমি তোমার পরিবর্তন চাই আমি তোমার বদলানো দেখতে চাই তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হইও না চরিত্রহীন হইও না ভাইয়া কষ্ট পাইবা শেষ পর্যন্ত তুমি একলাই থাকবে এই বন্ধুরা কেউ থাকবে না এই মোবাইল কেউ থাকবে না এই ফেসবুক এই ইউটিউব এগুলো থাকবে না দোস্ত আমার খুব অল্প সময়ের ব্যবধানে আমি তুমি সবাই পৃথিবীর মায়া ছেড়ে চলেই যেতাম খুব দ্রুত যুবক কবরে চলে যায় বয়স্ক মানুষও কবরে যায় কোলের বাচ্চাও কবরে চলে যায় আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন অনেক ছেলে বসছো মার্শাল ছেলেরা তোমাদেরকে আমি আপন করে বলল